ফায়ার সার্ভিসের জনবল ও অগ্নি প্রতিরোধ সক্ষমতা সম্পর্কে এক মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলেছে হাইকোর্ট। রাজধানীতে সাততলার চেয়ে উঁচু ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা তা প্রতিবেদন আকারে জানাতে rajuk, ফায়ার সার্ভিস এবং দুই সিটি কর্পোরেশনকে চার মাসের সময় দিয়েছে আদালত। বিচারপতি Sayed Rifat Ahamed ও বিচারপতি Ikbal কবিরের বেঞ্চ সোমবার এ আদেশ দেয়। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে আদালত চকবাজার ও বনানীর এফআর টাওয়ারে আগুনে নিহতদের পরিবারকে কেন ক্ষতিপূরণ দেওয়া হবে না তা জানতে চেয়েছে। একই সাথে অগ্নি দুর্ঘটনা বিষয়ক জনসচেতনতা বাড়াতে শিক্ষা কার্যক্রমে কেন বিষয়গুলো রাখা হবে না তা জানাতে রুল দিয়েছে হাইকোর্ট। দুই সপ্তাহের মধ্যে স্বরাষ্ট্র সচিব, গৃহায়ণ সচিব, শিক্ষা সচিব, দুই সিটির মেয়র, ফায়ার সার্ভিসের মহাপরিচালক এবং rajuk মহাপরিচালককে রুলের জবাব দিতে হবে।
রাজধানীতে।